অফারের জন্য ওয়েট করতেছেন? আজকে চমৎকার একটা অফার দিব। 200 টাকা থেকে শুরু করলাম, সিরিয়াসলি মাত্র 200 টাকা। আছে আরো চমক আছে। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এখান থেকে আপনি যে কোনো চারটা থ্রি পিস নিলে সাথে দুইটা থ্রি পিস ফ্রি। দাম থাকছে মাত্র জোড়া 150 টাকা। আর এখানে যে থ্রি পিস গুলো দেখতেছেন আপনারা, একটু দেখাই দিই, পরে তো বলবেন না বক্কর চক্কর। দেখেন একদম অরিজিনাল বেক্সি বলে বাটিক, আর এগুলো হচ্ছে একদম ন্যাচারাল কালার কম্বিনেশন। এই থ্রি পিস গুলো থাকছে মাত্র 150 টাকা জোড়া, 10 পিস নিলে 2 পিস ফ্রি। তারপর আরো কিছু আছে, এদিকে দেখাও। চমৎকার এই ডিজাইন গুলো আমরা বিক্রি করছি 700-800 টাকা। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা জোড়া। যে কোনো ড্রেস 150 টাকা জোড়ায় পাবেন, সাথে কিন্তু 1100 টাকার ড্রেস। বাহ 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 বাহ, 1100 টাকার এই ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র 300 টাকা পার পিস। তো এই অফারটা লুপে নিতে হলো কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. এত সুন্দর চমৎকার কালেকশন গুলো আপনারা কিন্তু দোকানে দৌড়ে দৌড়ে চলে আসবেন, গাড়ি না পেলে ফোন দিবেন, আমরা মোটরসাইকেল পাঠিয়ে দিব, প্রত্যেকের বাসায় হোম ডেলিভারি হোম সার্ভিসের মতো আপনাদেরকে নিয়ে আসবে। তো চমৎকার এই বিজ্ঞাপনটা দেখে কিন্তু অবশ্যই আপনি অর্ডার করতে আগ্রহী, বলেন আগ্রহী না? অবশ্যই আগ্রহী। তো আরেকটা চমক আছে, একটু কাছে আসেন। এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। এইসব বিজ্ঞাপন দেখে যারা মনে করেন যে একবার উতলায় পড়ে যে আমার এইটাই লাগবে, না না না, এত কম প্রাইসে আপনাদেরকে থ্রি পিস দেওয়া সম্ভবই না, কারণ এগুলা তো আমি চুরি করি না বা ডাকাতি করি না। আসেন আপনাদেরকে একটা গল্প বলি। এইরকম চমৎকার বিজ্ঞাপন দেখে হ্যাঁ যারা অর্ডার করে তারা কিন্তু একেবারে সেই একটা মারা খায়। আপনি টাকাটা পাঠাবেন, আমাদেরকে টাকাটা পাঠাবেন, ঠাস করে ফোনটা বন্ধ করব, ফোন দিবেন, আপনার ফোনটি এখন এই মুহূর্তে বন্ধ আছে, সুন্দর একটা ডায়লগ দিবে আপনাদেরকে, আর ঘুমাইবেন আর মারা খাইবেন। তো এইরকম চাকচমক্য বিজ্ঞাপন না দেখে অরিজিনাল সোর্স খুঁজুন। অরিজিনাল সোর্স মানে হচ্ছে হোলসেল বাটিক শপ। আমাদের এখানে অফার আছে, তবে জেনুইন অফার, মানে যতটুকু আমরা আপনাদেরকে ছাড় দিতে পারি। এই ড্রেসটা যদি আমি মনে করেন আপনাদেরকে 200 টাকা দিই, আমার এখানে 600 টাকা লস হবে। তো লসে কি কেউ প্রোডাক্ট দেয়? দেয় না। তাই অবশ্যই আপনারা যখন প্রোডাক্ট কিনবেন সব জায়গায় অফার অফার বলবেন না। 480 টাকা একটা কালামকারি বেশি, আপনাদের কি বলবো, 480 টাকার এইসব এই যে কালামকারি গুলো আছে, হ্যাঁ এগুলোও আপনারা বলেন যে ভাই আরো কম রাখেন। আরে ভাই কম রাখবো কেমনে? একটা জামা, একটা সালোয়ার, একটা ওড়না, তিনটা জিনিস। একটা গামছা কিনতে গেলে ভাই লাগে 250 টাকা। তিনটা গামছা যদি কিনি ভাই, হিসাব করেন তিনটা গামছার দাম হইছে ভাই 750 টাকা। তো 750 টাকা যদি গামছার দাম হয়, থ্রি পিস আপনার 480 টাকা দিতেছি, ভাল লাগে না? এইটা ভাল লাগতো না। ওই যে টাকা দেন, মোবাইল বন্ধ করে রাখবো, ওইটাই মনে করেন যে আপনাদের মতো কিছু কাস্টমার, সবাই না, সবাই ভালো খারাপ আছে। তো যারা যারা অফার বেশি চান তারাই বেশি মারা রাখান। তো যারা অরিজিনাল প্রোডাক্ট নেবেন হোলসেল বাটিক শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।